ওই যে মৌলভী সাহেব নবীর জীবনকে ভাগ করতেছে যে 40 বছরের পরে তিনি নবী, এর আগে তিনি নবী ছিলেন না।
40 বছর আগেও আমাদের নবীজি ছিল। যেই মুখে নবীর আশেকদেরকে জঙ্গি বলে এরা, এই মুখে আবার এরা দাবি করে এরা সবচেয়ে বড় আশেক, আশেক রসুল।
এই শব্দটাই তো মারাত্মক। এই শব্দটা, এগুলো বলা যাবে না। আপনি যতই পরে ব্যাখ্যা করেন, কিন্তু আপনার মূল যে শব্দটি বেরিয়েছে সেটা হলো 40 বছরের আগে তিনি নবী ছিলেন না। তাহলে তিনি কি ধর্মহীন ছিলেন? নো, এই ব্যাখ্যা করার সুযোগ নাই। নবীর জীবনকে ভাগ করা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জীবনে নবী ছিলেন, ওই জীবনে নবী ছিলেন না, এতে নবীর শান নিয়ে, নবীর মান নিয়ে, নবীর ইজ্জত নিয়ে কথা বলা হয়, যেটাকে কখনো কোনো ইমানদার ব্যক্তি বরদাস্ত করতে পারে না। বিশেষ করে আউলিয়া ইকরামের দলের মানুষরা, এদের শিক্ষক হলেন আল্লাহর ওলিরা। হাজারো মাদ্রাসায় আলেমরা তাদেরকে শিক্ষা দেন না কেন, কিন্তু সেই শিক্ষার সাথে সাথে এলমে জাহেরের সাথে যদি এলমে বাতেনের মিল না থাকে, তাহলে সেই এলমে জাহেরের কোনো মূল্য নাই। বেশি বেশি লেখাপড়া করেছো আর মহাপণ্ডিত হয়ে গেছো, এরকম মহাপণ্ডিত তো শয়তানও ছিল, কিন্তু শয়তান নিজে বুদ্ধি করে কেয়াস করতে যাইয়া, বুদ্ধি করে কইতে গিয়ে যে আদমকে মাটি দিয়ে তৈরি করেছো তুমি, আর আমাকে করেছো আগুন দিয়ে, আগুন উপরে উঠে মাটি নিচে পড়ে, কাজে আমি আদমকে সেজদা করব না।
রসুলের মূল্যায়ন কি এই কথার মধ্যে যে রসুল 40 বছর আগেও নবী ছিল, এটা কি রসুলের মূল্যায়ন? রসুলের মূল্যায়ন এই কথার মধ্যে ওয়ানা আউয়াল মুসলিমিন, রসুল নিজে বলেছেন আমি প্রথম মুসলিম, আমি প্রথম আত্মসমর্পণকারী। এটাই মোহাম্মদ রসুলের বৈশিষ্ট্য। রসুল 40 বছর আগেও নবী ছিল। রসুল যেটা বলেন যে আমার অহংকার, এটা তো বলেন যে আমার মূল পরিচয় তো রসুল দিয়েছেন নিজেকে আব্দ হিসেবে। আনা বাশার, আমি বাশার, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি তোমাদেরকে বলতে চাই তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি প্রথম আল্লাহকে আত্মসমর্পণ করলাম, তোমরা আত্মসমর্পণ করো। ওয়ানা আউয়াল মুমিনিন ওয়ানা আউয়াল মুসলিমিন। শুধু তৌহিদের বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। আব্দিনা, আমি আমার বান্দার উপর নাযিল করেছি এই কোরআন। তা এখন আমি যেটা বলতেছি, কোরআন যেমন মুজিজা, কোরআন যেমন কি রে মুজিজা, এই আব্দটাও একটা মুজিজা। যে আব্দের নাম হচ্ছে কি মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি একটা আপাদমস্তক একটা মুজিজা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মনস্তাত্ত্বিক কাঠামো, হ্যাঁ, ওনার মধ্যে একটা ব্যালেন্সড, একটা কি বলে এটাকে, ভারসাম্যপূর্ণ যে একটা কি সত্তা, কার মধ্যে কথা বুঝবেন কি কিরকম সত্তা, ভারসাম্যপূর্ণ সত্তা। মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের মধ্যে কি নেই, ভারসাম্যপূর্ণ নেই। ভাই, একই ব্যক্তি তাহাজ্জুদে দাঁড়িয়ে কি করে, কিয়ামুল লাইল করে, পাটা ফুলে যায়, বুজুর্গ টাইপের হয় না নাকি না? যারা বেশি ইবাদত করে, বেশি আল্লাহর বেশি একদম ইবাদত গুজার, এরা কি রাষ্ট্র চালাতে পারে? আধ্যাত্মিক জগতের লোক এরা একটু কি বলে এটাকে, ভিন্ন চিন্তার বা ভাবুক টাইপের। কি টাইপের? যারা সর্বক্ষণ জিকির করে, ইবাদত করে, এরা ভাবুক টাইপের। ভাবুক টাইপের লোকরা কি রাষ্ট্র চালাতে পারে? ভাবুক টাইপের লোকরা কি স্ত্রীদেরকে সময় দিতে পারে? ভাবুক টাইপের লোকরা কি আপনার সমর বিজ্ঞানী হতে পারে, কমান্ডার হতে পারে? ইনি কমান্ডার। আবার যারা কমান্ডার তারা কি রাষ্ট্রপ্রধান হয় নাকি? দেখছেন আপনি? হ্যাঁ, যারা ফিল্ডে যারা লড়াই করতেছে, উনি আবার রাষ্ট্রপ্রধান, আবার উনি আবার অর্থনীতি ঠিক করে দিচ্ছে। আপনার মদিনাতে বাজারে গিয়ে হাত ঢুকে ফেলছে একবারে ইয়ের ভিতরে, আটার বস্তার ভিতরে ভেজাল আছে। অথবা বাজারে গিয়ে বলতেছে আওয়াকুল্লা তামারা খাইবারা হাকাজা, খাইবারের সব খেজুর কি এরকম? বাজার যে নিয়ন্ত্রণ করতেছে, তার মানে অর্থনীতি তিনি ভালো বুঝেন। কি বুঝেন? উনি পরিবারের সময় দিচ্ছে, হাসান হোসেনকে বাচ্চাগুলোকে আদর করতেছে, স্ত্রীদেরকে সময় দিচ্ছেন, তো উনি আবার পরিবারবিদ, উনি আবার সমরবিদ, উনি আবার রাষ্ট্রবিদ, উনি আবার তাহাজ্জুদের সময় আরেক সত্তা, উনি আবার, হ্যাঁ, উনি আবার ভবিষ্যৎবাণী করতেছে, উনি আবার বৈজ্ঞানিক দর্শন দিচ্ছেন আবার। আল্লাহু আকবার। এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইভাবে এত বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের একটা পুরোপুরি একটা সিম্বল, প্রতীক, ঠিক না নাকি? কোরআন যেমন এজাজ, কোরআন যে পাত্রে নাযিল হয়েছে ওই পাত্রটাও আগাগোড়া একটা কি আল্লাহ ওইটাকে তৈরি করছেন ওইভাবে এজাজ। আলা আবদিনা, আল্লাহ রসুলুল্লাহ পরিচয় দিচ্ছেন কি হিসেবে? কি দিয়ে কি হিসেবে? হ্যাঁ, এটা দেখলে তো বেদাতিরা রাগ করবে, হ্যাঁ রসুলকে আব্দ কেন বলছে? রসুল কি শুধু আব্দ? রসুল তো নূর টুর কত কিছু বলবে এখানে। ঠিক আছে, রসুলের নূর অবশ্যই, কিন্তু রসুল নূর, আবার রসুল নূর এটা যত বড় সত্য, এর চেয়ে বড় সত্য রসুল হচ্ছে আব্দুল্লাহ, ঠিক কিনা? আব্দুল্লাহ বিদায় তো রসুলের মধ্যে নূর ছিল। হ্যাঁ, আচ্ছা, তো এখানে এই আয়াতের মধ্যে কোরআনের যেমন এজাজের বিষয়টা যেমন আছে, আল্লাহর নবীর সত্তার এজাজটা এখানে আমরা বুঝে নেবার চেষ্টা করবো। এখানে দেখবেন রাসূলুল্লাহর মধ্যে কিরকম এজাজ ছিল। রাসূলুল্লাহর সত্তাটা পুরোটা মুজিজা। রাসূলুল্লাহর সত্তাটা কি আগা আগোড়া একটা মুজিজা ছিল, নাহলে কোরআনকে তিনি বহন করতে পারতেন না, নাহলে এত বড় সমাজ বিপ্লব তিনি কায়েম করতে পারতেন না। তিনি শুধু দ্বীনকে বিজয় করেন না, কিয়ামত পর্যন্ত যেন দ্বীনকে বিজয় করে গেছেন নাকি না? ভাই, রাসূলুল্লাহ অতীতে দ্বীনকে বিজয় করছেন নাকি কিয়ামত পর্যন্ত যেন বিজয় নিয়ে আসছেন নাকি না? বারবার কথা আসছে, তাহলে এখন মার খাচ্ছি কেন? এটা সাময়িক, এটা বলতেছি এটা কি সাময়িক, এটা একটা পৃথিবীর একটা নতুন নতুন ইয়েতে যাচ্ছে, পৃথিবী নতুন সভ্যতার দিকে যাচ্ছে পৃথিবী। এই জন্য এখন একটু এটা আমাদের একটু ইয়ে চলতেছে, ট্রানজেকশন কি পিরিয়ড, এটা আমাদের এটা উত্তরণ পিরিয়ড চলতেছে এটা আমাদের এই সময়টা, এটা বুঝতে হবে এগুলো। হ্যাঁ, এমন এক নবী যিনি ইসলামকে শুধু বিজয় করে যান নাই, কিয়ামত পর্যন্ত একটা সাস্টেন ভিক্টোরি নিয়ে আসছেন আমাদের।